আলো, নমস্কার। আপনারা দিদির গান শুনলেন। আজকে আমরা আনন্দের দিন, আজ দিদির জন্মদিন, আমরা সবাই মিলে আনন্দ করব আর এটা উপভোগ করব এবং স্মৃতির স্মৃতিকটায় আমরা এটা মনে রাখব। আজকে এই অনুষ্ঠানটা, টোটাল অনুষ্ঠানটা যারা মাতিয়ে রাখবে, পরিচালনা করবে, আমি প্রদীপ ঘোষ ও সবিতা আয়নকে আমি ডেকে নিচ্ছি। এই অনুষ্ঠানের পরিচালনার ভারটা ওদের হাতে তুলে দেব।
রাত্রি হলো ভোর, আজি মোর জন্মের স্মরণ পূর্ণ বাণী, প্রভাতের রৌদ্রে লেখা লিপিখানি হাতে করে আনি, দ্বারে আসি দিল ডাক।
হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ, তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দি আরবার, জন্মের প্রথম শুভক্ষণ।
আজ ১২ই মে, জন্মের শুভক্ষণে আমাদের সকলের শ্রদ্ধেয়া বিদুষী বিভা সেনগুপ্ত। বিভা সেনগুপ্ত সম্পর্কে বলতে গেলে অনেক কিছু বলা যায়, তবু কিছু বলতে বলছি। আগরতলায় জন্ম, আর সঙ্গীতের ওখানে কিছু তিনি সঙ্গীত শিখেছেন, কিন্তু মূলত সঙ্গীতের টানে কলকাতায় আসা, যাদবপুরে থাকা। তারপর একদিন হঠাৎ রবীন্দ্রভারতীতে রবীন্দ্রসঙ্গীত বিভাগে সুযোগ পাওয়া, সেখানে তিনি পেলেন মায়া সেনের সান্নিধ্য। একদিন মায়াদিকে বললেন যে আপনার কাছে আমি আলাদাভাবে গান শিখতে চাই। মায়াদিকে যারা জানেন, বাইরের বহিরঙ্গটা প্রচণ্ড কড়া প্রকৃতির, কিন্তু অন্তরঙ্গটা ছিল প্রচণ্ড কোমল। তো ওনাকে বললেন, তুমি যাদবপুরে থাকো, তখন মায়াদি চিতপুরে থাকতেন আর কি, সেই দক্ষিণ থেকে উত্তরে আসা পারবে? উনি বললেন, না কোনো অসুবিধা হবে না, কারণ আমি তো রবীন্দ্রভারতীতে আসি। বলছি সারাদিন কলেজে থাকবে, খাবে কখন? বলছে না আমাদের ক্যান্টিনটা খুব ভালো আছে, ওখানে খাওয়া দাওয়া করে নেবো, আর তাছাড়া আমি বাড়ি থেকে তো খাওয়া নিয়ে আসি। সেই থেকে মায়া সেনের সঙ্গে যোগসূত্র এবং মায়াদির কাছে গান শেখা, এবং মায়াদি তাকে নিয়ে যান দেবব্রত বিশ্বাসের কাছে। কৃষ্ণকলি গানটা শুনছিলাম, আমাদের অনেকের কানে অনেক শিল্পী, তথাকথিত শিল্পীদের গান কানে বিঁধে আছে, কিন্তু বিভাদির কৃষ্ণকলিটা একটু অন্যরকম। আমার যেটা মনে হয়েছে যে এই গানের মধ্যে একটা মায়াদির ছায়া এবং দেবব্রত বিশ্বাসের মানে অনুভূতি মিলেমিশে এই গানটা একাকার হয়েছে। আজকে আমাদের প্রিয় বিভাদির, বিভা সেনগুপ্তর জন্মদিন। আমরা এখন সমবেত সঙ্গীত শুনব বিভাদির অমিতায়ন, যেটা বিভাদির নিজস্ব সংগঠন, সে গানের সঙ্গীত শিক্ষার সংগঠন, সেই অমিতায়নের আমরা সমবেত সঙ্গীত শুনব। অবশ্যই থাকবে বিভাদির পরিচালনায়।